গীতা LLB ধারাবাহিকে আজকের নতুন পর্বে দেখা যায় কাব্যার আলমারিতে হঠাৎ পাওয়া যায় গীতার কাছে থাকা কানের দুল। আর সেখান থেকেই কিরণকান্তির মনে সন্দেহ শুরু হয়, এই ঘরে নিশ্চয় কেউ ঢুকেছে। পেছন থেকে Padma সবকিছু লক্ষ্য রাখতে থাকে। এদিকে গিনি সাত্ত্বিকের ব্যাগ গোছানোর সময় দেখতে পায় কালিম্পং হিল স্টেশনের টিকিট। গিনি বুঝতে পায় সাত্ত্বিক মিথ্যে কথা বলে ওখানে গিয়েছিল। গিনি যখন সাত্ত্বিককে জিজ্ঞেস করে, সে বলে এই বিয়েটা আটকানোর চেষ্টা করো। তখন গিনি বলে, যে মেয়েটা চলে গেছে আচ্ছা তুমি তার হয়ে ওকালতি করছো, এতটা ভালোবাসো গীতাকে? ঠিকই সেই সময় প্রবেশ করে প্রলয় আর সাপ জানিয়ে দেয় এই বিয়ে আমি হতে দেব না। গিনি পাল্টা বলে, চেষ্টা করে দেখুন, কিছুই করতে পারবেন না। প্রলয় জানিয়ে দেয়, ঊর্ধ্বে তো একজন আছে, তোমাকে আর Agnajeet মুখার্জিকেও ক্ষমা করবে না। এই কথা শুনে গিনি ভেঙে পড়ে আর বলে, আমি গীতার দিদি আর গণেশ গাঙ্গুলির মেয়ে হতে চাই না, আমি হতে চাই Agnajeet মুখার্জির পুত্রবধূ। অন্যদিকে সাত্ত্বিক মনে মনে বলে, যে ফটোগুলো আমার কাছে আছে সেগুলো দিয়েই এবার খেলা শুরু করব। এদিকে Agnajeet মুখার্জি গীতার বেনারসি শাড়ি কাব্যাকে দিয়ে বলে, তুমি পরবে এই শাড়ি, এই গয়না, কারণ যে পরেছিল সে আমাদের পরিবারটাকে তছনছ করে দিয়ে গেছে। ওর মতো মেয়ে মরে গেছে তো সব চুকে গেছে। ঠিক তখনই Agnajeet মুখার্জিকে ফোন করে গীতা, ছেলের জন্য বউ আনছেন আর নিজের গড়া সংসার নিজেই ভাঙছেন, তাই তো Agnajeet. তখন Agnajeet চমকে ওঠে, জবাব দিতে গিয়ে শব্দ আটকে যায়। অন্যদিকে কাব্যা জানায়, আমাকেও কেউ ফোন করে ভয় দেখাচ্ছে, আর এই দুলটা গীতার কাছে ছিল, এখন আমার আলমারিতে পাওয়া গেছে। তখন Agnajeet মুখার্জি ভাবনায় পড়ে যায়, তাহলে গীতার দুল কাব্যের কাছে কিভাবে এলো? এদিকে পরিবারে তখন বিয়ের প্রস্তুতি শুরু হয়। Agnajeet জানিয়ে দেন, ছেলেকে আর একা থাকতে দেব না, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেব। ঠিক তখনই মেহেক এসে বলে, তোমাকে কে বলল কাব্যাকে বিয়ে করালেই কি ছোট্টার সব কষ্ট মুছে যাবে? বরং ওর জীবন আরও দুঃখময় হয়ে যাবে। তখন গিনি মেহেকের উপর তেতে ওঠে, গুরুচন্দ্রের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি তোমার কাছ থেকে শিখতে হবে? তাহলে বন্ধুরা, এই পরিবারে চলছে ভালোবাসা, প্রতারণা আর প্রতিশোধের ভয়াবহ খেলা। এবার তাহলে কোন সত্যি সামনে আসবে আর কে হেরে যাবে এই যুদ্ধে? আগামী পর্ব দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে ও আমাদের ফেসবুক পেজে।